আগ্রহী না, সে কখনো ক্ষমতার প্রতি আগ্রহী না, ধনরত্ন টাকা পয়সার প্রতি আগ্রহী না। তোমরা এসব কেন দিচ্ছ? এসব দিয়ে কোনো লাভ নাই। তোমরা যদি আকাশের সূর্যটাকে মুহাম্মদের এক হাতে দাও আর আকাশের চন্দ্রটাকে মুহাম্মদের আরেক হাতে দাও, তারপরও মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শান্তির বাণী আল্লাহর দিন প্রচার করছে, সেই দিন থেকে এক চুল পরিমাণও বিচ্যুত হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। তারপরে তারা শত্রুতা করতে লাগলো। কেমন শত্রুতা করতে লাগলো, দেখলো কোনোভাবে আর হচ্ছে না, একমাত্র উপায় এই মুহাম্মদকে দুনিয়া থেকে বিদায় করে দিতে হবে। সেই জন্য তারা প্ল্যান করলো। দারুন নাদওয়া মক্কার মুশরিকদের একটি পার্লামেন্ট ছিল, সেই পার্লামেন্টের প্রধান ছিল আবু জেহেল। আবু জেহেল সবাইকে নিয়ে মিটিং করলো, এই মুহাম্মদকে দুনিয়া থেকে না উঠান পর্যন্ত এই যে বিপ্লব শুরু করেছে, এই বিপ্লব থেকে মানুষকে রোকা যাবে না। যেভাবে আমাদের ধর্ম ছেড়ে যাচ্ছে মানুষ, সেই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীন গ্রহণ করছে, এর থেকে মানুষকে ফেরানো যাবে না। যাকে যাকে মানুষ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনের প্রতি আকৃষ্ট হয়ে জীবন, যৌবন, ধন সম্পদ, ঘর বাড়ি সব কিছু বিসর্জন দিয়ে দিচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য। একমাত্র আটকানোর উপায় হলো দুনিয়া থেকে তাকে বিদায় করা। রাতের গভীরে তারা মিটিং করলো দারুন নাদওয়ায়। মিটিং করে কেউ সাহস করলো না কে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আঘাত করবে, কারো সাহস হলো না। সবার মনে মনে আমরা যদি যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আঘাত করবে, রক্ত ঝরাবে, অবশ্যই মুহাম্মদের বংশ, হাশেমী বংশরা, মুহাম্মদের পরিবার যারা আছে, যদিও দ্বীন গ্রহণ করেনি, যদিও আব্দুল হাশিমের যারা বংশ আছে, মুহাম্মদুর রাসূলুল্লাহর যে চাচা আবু তালিব আছে, তারা নিশ্চয় এটা মেনে নেবে না। কোনো না কোনোভাবে তারা যদি ক্ষিপ্ত হয়ে যায়, তারা যদি প্রতিশোধ পরায়ণ হয়ে যায়, তাহলে কুরাইশের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি হয়ে যাবে। কেউ দায় নিতে চাইল না। অবশেষে সিদ্ধান্ত গৃহীত হইল, সবাই মিলে শুধু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু আপন ফ্যামিলির লোকজন ছাড়া বাদ বাকি সবাই এইভাবে সিদ্ধান্ত করলো, প্রত্যেকটা গোত্র থেকে এক একজন সাহসী পুরুষ নিব, তারা সবাই সশস্ত্র প্রশিক্ষিত কমান্ডো অভিযানের উপযোগী হবে, আর তাদেরকে নিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থাকার ঘরটা আমরা ঘেরাও দিব, সন্ধ্যাবেলা ঘেরাও দিব।
তারপরে যখনই মুহাম্মদুর রাসূলুল্লাহ ঘর থেকে বের হতে চাইবে, ঠিক সেই সময়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রত্যেক গোত্রের সেই প্রশিক্ষিত কমান্ডো যুবকরা একসাথে আঘাত করবে, যাতে একা কারো উপর দোষ না পড়ে, তারা ভয় পাচ্ছিল। এইভাবে সিদ্ধান্ত গৃহীত হলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু তালিবের আবু তালিবের তার চাচা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বার ঘরের মধ্যে ছিলেন, শায়িত অবস্থায় ছিলেন। এমতা অবস্থায় তারা অ্যাটাক দিল। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জেনে গেলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরাইলকে পাঠিয়ে দিয়ে বললেন, হে আমার পেয়ারা হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার অঞ্চলের লোকেরা, তোমার বংশের লোকেরা তোমাকে দুনিয়া থেকে বিদায় করতে চায়, মক্কার কুরাইশরা তোমাকে বিদায় করতে চায়। আমি আল্লাহ জাল্লা শানুহু আম্মা নাওয়ালুহু তোমাকে রক্ষা করবই করব তাদের হাত থেকে। আয় আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ, আপনি আর মক্কায় থাকবেন না, এই মক্কার লোকেরা আপনার রক্ত পিপাসু হয়েছে, আপনি আর মক্কায় থাকার দরকার নেই। মদিনার লোকেরা আপনাকে ইস্তেকবাল জানানোর জন্য, তারা আপনাকে রিসিভ করার জন্য, তারা আপনাকে স্বাগত জানানোর জন্য বহুদিন থেকে অপেক্ষায়। ইতিমধ্যে হজে এসে গোপনে তিন তিনটি মিটিং করেছে। আপনার হাতে মদিনার নব্য মুসলমানরা হাতে হাত রেখে শপথ করেছে, আপনার নিরাপত্তায়, আপনার সহযোগিতায়, আপনার জন্য তারা জান প্রাণ সব কিছু উৎসর্গ করবে। সুতরাং ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আর মক্কায় থাকার দরকার নেই। মুসলমানদেরকে নিয়ে, মুমিনদেরকে নিয়ে, আপনার সাহাবাদেরকে নিয়ে মক্কা ছেড়ে মদিনার দিকে হিজরত করুন। জোরে বলেন সুবহানাল্লাহ। ইতিমধ্যে ঘর ঘেরাও হয়ে গেছে, নবীজির টাকার ঘর ঘেরাও হয়ে গেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তখনও বহু লোকের টাকা পয়সা আমানত ছিল, কারণ মক্কায় কেউ কাউকে বিশ্বাস করত না। একমাত্র বিনা বাক্য ব্যয়ে আবাল বৃদ্ধ বনিতা নারী পুরুষ সবাই যাকে বিশ্বাস করত, যদিও ধর্মীয় কারণে বিরোধিতা, কিন্তু মন থেকে তাকে বিশ্বাস করত। আল আমিন বলতো, লেনদেনের মধ্যে এত বিশ্বস্ত কোনো মানুষ আর হতে পারে না, এত মহাপুরুষ মহামানব হতে পারে না। তাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সবাই আমানত রাখতো, টাকা পয়সা সোনা গয়না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ও আলী, হে আলী, তুমি আমার জায়গায় শুয়ে পড়ো, আর অমুক অমুক টাকা, অমুক অমুক গহনা, অমুক মানুষের আমানত, এগুলা সবাইকে বুঝিয়ে দিবে। আমি তোমাকে শুধু রেখে যাচ্ছি শুধুমাত্র এই আমানতটা বুঝিয়ে দেওয়ার জন্য, না হয় তোমাকে সাথে নিয়ে বের হতাম। হে আলী, তুমি এগুলা উপযুক্ত জায়গায় নিজ নিজ মালিকের হাতে হস্তান্তর করবে। যদি সঠিক জায়গায় না পৌঁছে মানুষ হয়তো ভাববে আমি খেয়ানত করে ফেলেছি। সুতরাং রে আলী, এত ঝুঁকির মধ্যে তোমাকে রেখে যাচ্ছি শুধুমাত্র আমানতটা পৌঁছে দেওয়ার জন্য। জুড়ে বলেন সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুইয়ে দিলেন, কারণ আলী কাফেরদের টার্গেট ছিল না, কুরাইশদের টার্গেট ছিল না, তিনিও ছোট্ট ছিলেন, তার প্রতি তেমন কোনো আক্রোশ ছিল না। কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খুবই বুদ্ধিমান এবং বিজ্ঞ আলেম ছিলেন। নবীজি নিজ হাতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গড়ে তুলেছেন, চাচাতো ভাইকে তিনি শিক্ষা দিয়ে তালিম দিয়ে বড় করেছিলেন। এই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কৌশল শিখিয়ে তিনি শুইয়ে দিলেন তার বিছানায়। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে আদেশ পাওয়ার পরে ওইদিকে বাহিরে ওরা সশস্ত্র ঘেরাও দিয়েছে। কুরাইশের কমান্ডো বাহিনীরা প্রত্যেক গোত্রের সশস্ত্র একজন তাগড়া নওজোয়ান যুবক খোলা নাঙ্গা তরবারি হাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রক্ত জড়ানোর জন্য ঘেরাও দিয়েছে। এই সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বের হওয়ার জন্য যখন প্রস্তুত হলেন, ঘর থেকে বালি ছিল, সেই বালি এক মুষ্টি টান দিয়ে দিলেন। তারপরে ফাগশাইনাহুম সাদ্দাম ফাহুম লা ইউবসিরুন, এই কোরআন ইয়াসিন শরীফের এই আয়াত পাঠ করে যখন তাদের দিকে ওয়া মা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা, যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক মুষ্টি বালি নিয়ে ইয়াসিন শরীফের সেই আয়াত পাঠ করে ছিটিয়ে দিলেন, সাথে সাথে যেই সমস্ত সশস্ত্র যুবকরা ছিল প্রত্যেকের চোখের মধ্যে বালি ঢুকে গেল, তারা চোখ কসলাতে লাগলো। অমনি করে পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের চোখের সম্মুখ দিয়ে বের হয়ে গেলেন, কিন্তু একটি সশস্ত্র যুবক টের পেল না। জুড়ে বলুন সুবহানাল্লাহ। তারা অপেক্ষায় থাকলো কখন জানি মুহাম্মদ বের হবে আর মুহাম্মদকে অ্যাটাক করব। অন্যদিকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশ কিছুদিন আগে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সংকেত দিয়েছিলেন, রে আবু বকর, মক্কার পরিস্থিতি ভালো না, হয়তো আমাদের হিজরত করতে হবে, তুমি প্রস্তুত থেকো। তখন থেকে সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত হলে ঘুমান না, কখন জানি রাহমাতুল লিল আলামিন শাফিউল মুজনিবিন আমাকে নক করেন, আর যদি আমাকে হাজির না পান। এই জন্য আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সব সময় রাত্রি জাগরণ করেতেন। প্যারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের ওই রাত্রিতে যখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরজায় প্রথম গেলেন, গিয়ে টুকা দিলেন, টুকা দিতেই বললেন, এ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, সাথে সাথে জবাব আসলো, লাব্বাইকা ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হে আল্লাহর রাসূল আমি হাজির, আমি আবু বকর হাজির। সাথে সাথে দরওয়াজার কপাট খুলে গেল। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্চর্য হয়ে বললেন, রে আবু বকর, বেশ কিছুদিন আগে বলেছিলাম, কিন্তু আমি টুকা দেওয়ার সাথে সাথে কিভাবে তুমি খুলে ফেললে? সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন আমাকে ইশারা দিয়েছিলেন হিজরতের, তখন থেকে আমি আবু বকর সিদ্দিক একটি মুহূর্তের জন্য এক মিনিটও রাতের মধ্যে ঘুমাই না। যখন রাত আসে সাথে সাথে দরওয়াজার সাথে কান লাগিয়ে দাঁড়িয়ে থাকি, কখন না আকায়ে মাওলা তাজদারে মদিনা দু জাহানের বাদশা সাইয়্যিদুল মুরসালিন আমাকে ডাক দিবেন। আর যদি আমার দরওয়াজা খুলতে লেট হয়ে যায়, আর অন্যদিকে কুরাইশ কাফেররা যদি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো ক্ষতি করে ফেলে, কাল কিয়ামতের ময়দানে মাশরে আবু বকর আল্লাহর সামনে কোন মুখ দিয়ে দাঁড়াবে? জোরে বলুন আল্লাহু আকবার। তারপরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে প্রথমে মদিনার দিকে সোজা না গিয়ে, নবীজি খুবই কৌশলী ছিলেন, সমরবিদ ছিলেন, পৃথিবীর শ্রেষ্ঠ একজন সমরবিদ্যার অধিকারী ছিলেন পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি কাফেরদেরকে ধোঁকা দেওয়ার জন্য উল্টা দিকে গারে সওরের দিকে তিন চার কিলোমিটার দূর, সেখান দিয়ে সেই গারে সওরের মধ্যে আশ্রয় নিলেন। আর অন্যদিকে কাফের মুশরিকরা তন্ন তন্ন করে মদিনার রাস্তায় খুঁজতে লাগলো, কোনো চিহ্ন নেই। তারপরেও তারা সন্দেহবশত কাছাকাছি গেল সেই গারে সওরেরও, দেখি এদিকে কেউ গেল কিনা। অন্যদিকে পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন গারে সওরের মধ্যে আশ্রয় নিয়েছেন, আশ্রয় নেওয়ার সাথে সাথে সেই গারে সওরের মধ্যে মাকড়সা ঝাল বেঁধে দিয়েছে। শুধু তাই না, একটি কবুতরের জুটি সেখানে এসে ডিমও পেরে দিয়েছে কিছুক্ষণের ভিতরে। আল্লাহর কি কুদরত, যখন কাফের মুশরিকরা সেই গারে সওরের কাছে গিয়ে পৌঁছলো, তখন গিয়ে দেখলো সেখানে মাকড়সার জাল, কবুতরের ডিম। বলল, যা যা এদিক তাকিয়ে কোনো লাভ নেই, এদিকে মাকড়সার জাল, এদিকে যদি কেউ ঢুকতো তাহলে মাকড়সার জাল থাকতো না, এখানে হতেই পারে না। অন্যদিক থেকে সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিচ থেকে তাকিয়ে দেখছেন কাফির মুশরিকদের পা গুলা দেখা যাচ্ছে, তাদের কথাগুলা শোনা যাচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে পিস পিসে আলোচনা করলেন, একটু ভীত সন্ত্রস্ত হলেন, না জানি কি হয় যদি কাফের মুশরিকরা ঘাড়ে শহরের মধ্যে ঢুকে পড়ে, পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো ক্ষতি যদি করে ফেলে। তখন আবু বকর সিদ্দিককে আশঙ্কা করলেন, চোখ দিয়ে পানি বের হতে লাগলো। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে যেই বাক্য আবু বকর সিদ্দিককে সান্ত্বনার জন্য বললেন, সেই বাক্যটা আল্লাহ জাল্লা শানুহু আম্মা নওয়ালুহু আরশে আজিম থেকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে ওহী পাঠিয়ে কুরআনুল কারীমের আয়াত হিসাবে নাযিল করে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। লা তাহজান ইন্নাল্লাহা মানা। লা তাহজান আবু বকর, তুমি ভয় পেও না, তুমি মনে করছো আমি আর তুমি, না না না, আমি আর তুমি না। লা তাহজান, ভয় পেও না, ইন্নাল্লাহা মানা, নিশ্চয় আমাদের সাথে আরেকজন আছেন, তিনি হলেন বিশ্ব জাহানের প্রতিপালক স্বয়ং আল্লাহ। জুড়ে বলুন সুবহানাল্লাহ। সুতরাং ভয় পেও না। তারপরে তারা চলে গেল। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই মক্কা থেকে মদিনার যে সোজা পথ, সেই পথে না গিয়ে তিনি সেই সমুদ্র পথ, একটি ঘুরে একটা পথ ছিল, সেই সমুদ্র পথ দিয়ে প্রায় চোদ্দ পনেরো দিন যাত্রা করে তিনি সেই মদিনার কাছাকাছি যখন পৌঁছলেন, মদিনা থেকে প্রায় তিন কিলোমিটার, তিন চার কিলোমিটার দূরে একটা জায়গা আছে, আরো কয়েক কিলোমিটার বেশি হতে পারে, আইডিয়া করে বলেছি। সেই জায়গার নাম হলো কুবা পল্লী, যেখান থেকে মদিনা শুরু, জনগণের থাকার জায়গা শুরু। এর আগ পর্যন্ত আর কোনো থাকার জায়গা নেই। মদিনায় নবীজি অনেক আগেই দুইজন দুইজন মুবাল্লিগ পাঠিয়েছিলেন, তারা মদিনাবাসীদেরকে ইসলামের দাওয়াত দিয়ে, ইসলামের শিক্ষা দিয়ে তাদেরকে ঘরে তুলেছিলেন। মোটামুটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় যাওয়ার আগেই মদিনায় একটা ফিল্ড তৈরি হয়ে গেছিল এবং মদিনার আউস এবং খাজরাজ এই গোত্র আনসার যারা ছিল তাদের মনটা খুবই উদার ছিল। তাদের বাইরে বাইরে দুই গোত্র দ্বন্দ্ব ছিল, কিন্তু তারা মনে করতো এমন একজন লোক আসুক যার মাধ্যমে আমরা আবার বাই বাই দুই গোত্রটা একত্রিত হয়ে যাই, এক দাদার সন্তান আমরা, আমরা আবার একত্রিত হয়ে যাই, আমাদের মধ্যে আর কোনো দ্বন্দ্ব থাকবে না, নেতৃত্বের দ্বন্দ্ব থাকবে না, এমন একজন মহান মানুষ আমাদেরকে এসে মিলিয়ে দেয়। তারা এভাবে কামনা করতো। আর এই দুই সাহাবীর অধীনে তারা অনেক মানুষ মদিনায় মুসলমান হয়ে তারা আগেই খবর পেয়ে আগেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য প্রস্তুত ছিল। শুধু মদিনার মদিনার যারা আনসার খাজরাজ মুসলমান হয়েছে তারা না, মদিনার খ্রিস্টান, মদিনার ইহুদি, মদিনার পৌত্তলিক সবাই মিলে, কারণ মদিনার নেতৃত্ব শূন্য ছিল, এখানে যে কেউ একজন লিড দিবে এরকম কোনো মানুষ ছিল না। আর তাদের হৃদয়টা খুবই কোমল ছিল, তারা খুবই মেহমান কদরখারি ছিল, তারা গেস্টকে রিসিভ করার জন্য তারা প্রস্তুত, এই ধরনের মানসিকতা ছিল। তারা আগ থেকেই প্রস্তুত হয়েছিল। প্রায় দিন তারা আর মদিনার ইহুদিরা সহ তারা তাওরাত কিতাবের মধ্যে তারা পড়তো, এই ধরনের একজন রাসূল আসবেন, তারপরে মক্কা থেকে মদিনা হিজরত করবেন, এটা তারা অনেক ভালো করে জানতো। তো তারা সবাই কি করত, প্রতিদিন যখন শুনছে নবীজি হিজরতের জন্য মক্কা থেকে মদিনা রওনা দিয়েছেন, অন্যদিকে কাফিররা একশত উট ঘোষণা দিয়েছে নবীজির মাতা নবীজিকে ধরে নেওয়ার জন্য আর আবু বকরকে, এই খবর মদিনা পর্যন্ত চলে এসেছে। আর তারা অপেক্ষা করতে লাগলো কোন দিন জানি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা আগমন করবেন আর তাদের জীবন ধন্য হয়ে যাবে। এই জন্য নবীজিকে দেখার জন্য তারা প্রায় দিন সেই মক্কা ছেড়ে কুবা পল্লীর কাছে একটা পাহাড় ছিল, সেই পাহাড়ে টিলার উপরে এসে প্রতিদিন সকালে আসতো আর বিকালে ঘুরে যেত। বেশ কয়েকদিন এভাবে করার পরে একদিন ওই সময়ের মদিনার এক ইহুদি, সে রাখাল ছিল, সে হঠাৎ করে দিল ছোট্ট একটি কাফেলা কয়েকজনের মদিনার দিকে টুক টুক করে সেই উটে উট নিয়ে এগিয়ে আসতে, সাথে সাথে সে বুঝে গেল এ আর কেউ নয়, সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন দু জাহানের বাদশা পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা ছেড়ে মদিনায় চলে আসছেন, আমাদের মদিনা ধন্য হয়ে যাবে, আজ থেকে আমরা নেতৃত্ব শূন্য না, আমরা মহান জাতিতে পরিণত হয়ে যাব। সাথে সাথে দৌড়াতে দৌড়াতে এসে যখন মদিনার মধ্যে ঘোষণা করলো, এ মদিনার মুসলমানেরা, এ মদিনার খ্রিস্টানরা, মদিনার ইহুদিরা, মদিনার পৌত্তলিকরা, শুনে নাও হে মদিনাবাসীরা, তোমাদের কাঙ্ক্ষিত সেই মহাপুরুষ সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তিনি মদিনার দিকে এগিয়ে আসেন, তোমরা তাড়াতাড়ি বের হও। সাথে সাথে মদিনার আবাল বৃদ্ধ বনিতা ছোট্ট ছোট্ট বালক শিশু সবাই দল দল বেঁধে ছুটে একদম চলে আসলো কুবা পল্লীর কাছে। সেখানে আসছে পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছাকাছি আসলো। আসার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা রিসিভ করলো। আর সেই কুবা পল্লী অর্থাৎ মদিনা থেকে কয়েক কিলোমিটার দূরে মদিনার বাইরে যে প্রথম যে গ্রামটা ছিল এর নাম কুবা। এই কুবাটা বিখ্যাত হয়ে গেছে ইসলামের ইতিহাসে। এই কুবার কাছে, কুবা পল্লীতে বিশেষ করে আর যারা মদিনার ছোট্ট ছোট্ট কচি কাঁচা ছিল সবাই সুন্দর করে আরবিতে একটা সঙ্গীত ধরলো। কি অমর একটা সঙ্গীত, যে সঙ্গীতটা আজও সেই মসজিদে নববীতে সব সময় বাজে। গোটা মুসলিম বিশ্বে ঈদে মিলাদুন নবীর সময় বারোই রবিউল আউয়াল যখন আসে তখন বাসে, সময়ে সময়ে বাজে, মিলাদুন নবীতে বাসে বাজে, মিলাদ শরীফের মধ্যে বাজে। সেই সঙ্গীতটা কি? তালাল বাদরু আলাইনা মিন সানিয়াতিল উইদা ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দা তালাল বাদরু আলাইনা মিন সানিয়াতিল উইদা ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দা আইয়ুহাল মাবউসু ফিনা জিতা বিল আমরিল মুতা জিতা শারাফতাল মাদিনা মারহাবান ইয়া খায়রা দা। এইভাবে মক্কার কচিকাচারা গান ধরলো, সঙ্গীত গেয়ে গিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইস্তেকবাল করলো। সেই তলাল বাদরু আলাইনা অর্থ কি? বললো তারা, তলাল বাদরু আলাইনা, আমাদের কাছে মদিনার উপর যেন পূর্ণিমার চন্দ্র উদিত হয়েছে। জুড়ে বলুন সুবহানাল্লাহ। আজ থেকে মদিনায় পূর্ণিমার চন্দ্র উদিত হয়েছে। মিন সানিয়াতিল উদা, মদিনার দুই পাহাড়ের মধ্য দিয়ে যেভাবে পাহাড়ের মধ্য দিয়ে সূর্য চন্দ্র উঠে দেখা যায়, তেমনি ভাবে যেন আজকে মদিনা সেই সানিয়াতিল উদা, উদা দুই পর্বতের উপত্যকা দিয়ে যেন আজকে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ না আমাদের কাছে পূর্ণিমার চন্দ্র আগমন করেছেন। জুড়ে বলুন সুবহানাল্লাহ। ওয়াজাবা শুকরু আলাইনা, সুতরাং কৃতজ্ঞতা প্রকাশ করা, খুশি প্রকাশ করা, আনন্দ প্রকাশ করা, কৃতজ্ঞ হওয়া আমাদের উপর ওয়াজিব হয়ে গেছে। জুড়ে বলুন সুবহানাল্লাহ। মানে খুশি উদযাপন করা আমাদের ওয়াজিব হয়েছে। আল্লাহর কি কৃতজ্ঞতা শুকরিয়া আদায় করবো, এমন একজন মহান পুরুষ আমরা পেয়েছি। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই ছোট্ট ছোট্ট বাচ্চাদের খুবই ভালোবাসতেন। তিনি বড়দের রেখে, নেতৃস্থানীয় মানুষ রেখে সবাইকে ছেড়ে ছোট ছোট বাচ্চাদেরকে ধরলেন, ধরে ধরে আদর করলেন, তুতনির মধ্যে হাত দিয়ে দিয়ে তাদের মধ্যে আদর করে দিলেন। এমনি ভাবে আস্তে আস্তে যখন কুবা পল্লীর বর্তমানে যে মসজিদুল কুবা, এই জায়গার মধ্যে আসলেন। এই জায়গার মধ্যে আসার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থামলেন। এই জায়গা বিশিষ্ট একজন সাহাবী আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি ছিল। এই মসজিদুল কুবা কি জানেন? যেই মসজিদুল কুবার এই জায়গার কথা, এখানের মুসল্লিদের কথা, আজকে আমরাও মুসল্লি, আপনারা মুসল্লি, সারা বিশ্বের সব মসজিদের মুসল্লিরা মুসল্লি, কিন্তু এই মসজিদে কুবার মুসল্লিদের কথা আল্লাহ স্বয়ং কুরআনুল কারীমের মধ্যে আয়াত নাযিল করে প্রশংসা করেছেন। যে বলেন সুবহানাল্লাহ। সূরা তাওবার মধ্যে এসেছে, আল্লাহ জাল্লা শানুহু আম্মা নাওয়ালুহু ইরশাদ করেন, লামাসজিদুন উসসিসা আলাত তাকওয়া মিন আউয়ালি ইয়াউমিন ফীহি রিজালুন ইউহিব্বুনা আন ইয়াতাতাহহারু ওয়াল্লাহু ইউহিব্বুল মুত্তাহহিরিন। জোরে বলেন সুবহানাল্লাহ। লামাসজিদুন উসসিসা আলাত তাকওয়া মিন আউয়ালি ইয়াউমিন আন তাকুমা ফীহি ফীহি রিজালুন ইউহিব্বুনা আন ইয়াতাতাহহারু ওয়াল্লাহু ইউহিব্বুল মুত্তাহহিরিন। মসজিদে কুবা সম্পর্কে আল্লাহ বলছেন, যেই মসজিদের ভিত্তিটা তাকওয়ার উপর প্রতিষ্ঠিত, আর পবিত্র মানুষেরা, পরহেজগার মানুষেরা এই জায়গায় নামাজ পড়েন, এই মসজিদটা কতই মর্তবাপূর্ণ, কতই উত্তম। স্বয়ং আল্লাহ এই মসজিদের প্রশংসা করেছেন। কারণ কি জানেন? এই জায়গায় সর্বপ্রথম পৃথিবীর ইসলামের ইতিহাসে মসজিদ নির্মাণ হয়েছিল। যদি বলেন সুবহানাল্লাহ। কাবা ঘর আল্লাহর ঘর, কিন্তু মসজিদ হিসেবে কিন্তু নামাজ পড়তে পারেননি, কারণ সেখানে তিনশো ষাটটি কি ছিল? মূর্তি ছিল।
চত্বরের মধ্যে নামাজ পড়তেন, কিন্তু মসজিদ হিসাবে পারেননি। সর্বপ্রথম ইতিহাসে যে মসজিদ যেটা তৈরি হয়েছিল এটা কি? মসজিদে কুবা। এই জায়গার মধ্যে আসলেন, সবাই জড়ো হলেন। জড়ো হওয়ার ফলে ওই দিন শুক্রবার হয়ে গেল। শুক্রবার হওয়া, আজকে যেভাবে শুক্রবার শুক্রবার হয়, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব আফসোস করলেন যে শুক্রবারে নামাজ পড়াটা আমাদের উপর ফরজ, কিন্তু মক্কায় একটা দিন স্বাধীনভাবে বসবাস করতে পারেনি এবং নামাজও পড়তে পারেনি স্বাধীনভাবে মসজিদে জুমার নামাজটা আদায় করেন। আজ আমরা স্বাধীন, আমরা সবাই দল মত নির্বিশেষে এখন সবাই আমাকে রিসিভ করেছে, বিশেষ করে যে যে ধর্মে আছে থাকেন মুসলমানরা, আমরা সবাই মিলে আজকে কি করব? জামাতের সহিত জুমার সালাত আদায় করবো। জুড়ে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর ইতিহাসে এই প্রথম জুমার সালাত আদায় হয় এই মসজিদে কুবার যে জায়গা, সেই জায়গার মধ্যে একটু ব্যারিকেড দিয়ে তারা বিভিন্নভাবে জায়গাটা সুন্দর করে একটা জায়গা নামাজের জায়গা প্রস্তুত করলেন। করার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইতিহাসের প্রথম জুমার নামাজের আজকে যে খুতবা দিব সেই খুতবাটা তিনি দিলেন, ওমর খুতবা। এই মসজিদে কুবা দেখতে গিয়েছিলাম, মসজিদে কুবা যেদিন দেখতে গিয়েছিলাম সেখানে মসজিদে কুবাটা সাদা, একদম ধবধবে সাদা, আর গম্বুজগুলো আছে অনেক ধরনের গম্বুজ। মসজিদে কুবার মধ্যে ওই সময় আমি যখন নামি, ওই সময় আফগানিস্তানের বেশ কয়েকজন তালেবান নেতা, সম্ভবত তালেবান নেতা, বড় বড় আলেমরা ওই সময় ঢুকতেছিলেন, এবং আহ আপনার মরক্কোর মরক্কোর বেশ কিছু হাজিরা ওই সময় ঢুকতেছিলেন। উনাদের আলখেল্লা পোশাকগুলা, এই আবাগুলা অসাধারণ সুন্দর ছিল। যখন গিয়ে দেখলাম বেশিরভাগ ওই মরক্কোর লোক আর আফগানিস্তানের লোকরা ওই সময় ঢুকতেছিল মসজিদে কুবার গেট দিয়ে। ঢুকার সময় মনে হলো, আমার কেমন জানি মনে হলো এদের ফেরেশতারা ঢুকতে, শুধু ফেরেশতা মনে হচ্ছে এখানে, আর সবাই তো সাদা পোশাক, কেমন যেন একদম ফেরেশতাদের একটা পরিবেশ মনে হচ্ছে, সব ফেরেশতারা ঢুকতেছে। সেই মসজিদে কুবার মধ্যে যখন প্রবেশ করলাম, প্রবেশ করার পরে ওই আমাদের সাথে একজন বড় কয়েকজন আলেম ছিলেন, একজন বললেন আমরা এখন চুপ করে আছি কেন, এই মসজিদে কুবাই তো এই যে সারা জীবন তালাল বাদর এটাই তো গিয়েছিল, এই মসজিদে কুবার মধ্যে সবাই একসাথে তালাল বাদরু আলাইনা মিন সানিয়াতিল উইদা ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দা। কি আরবি, কি আজমি, কি ইংলিশ, কি ফার্সি, সব দেশের মানুষের একসাথে আমাদের সাথে তাল দিয়ে মসজিদে কুবার পাশে কয়েকটা খেজুর গাছ ছিল, এই খেজুর গাছের বাগানে এ একসাথে সবাই, কি এক অপরূপ দৃশ্য। কিছু সময়ের জন্য মনে হচ্ছে আমরা সাড়ে চোদ্দশো বছর আগে আমরা ফিরে গিয়েছি, সেই মক্কা মদিনার সেই কচি খাঁচার মতো আমাদের হৃদয় হয়ে গেছে, যেন আমরা মনে হয়েছিল যেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমন করতেছেন আর আমরা এমন একটা মোহনীয় পরিবেশে কিছু সময় আমরা একদম আড়ষ্ট অবস্থায় পড়ে রইলাম। তারপরে মসজিদে কুবার মধ্যে গিয়ে দুরাকাত নামাজ আদায় করলাম। এই মসজিদে কুবায় দুরাকাত নামাজ আদায় করলে হাদিসের মধ্যে এসেছে একটা কবুল উমরার সওয়াব পাওয়া যায়। জুড়ে বলেন সুবহানাল্লাহ। তারপরে আস্তে আস্তে খুব ভিড়, আগানো যাচ্ছে না, সবাই নামাজে, নামাজের আগে কিভাবে যাব, কিন্তু একটা লোভ আর সামলাতে পারতেছি না। একটা জিনিসের দিকে আমার টার্গেট পড়ে আছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনের প্রথম খুতবা দিয়েছিলেন, জুমার খুতবা, একটি মিম্বরে। এই মিম্বরটা পৃথিবীর আর কোনো জায়গা নেই, এই মসজিদে কুবার মধ্যে ওই দেখা যাচ্ছে। তারপরে চুপে চুপে অনেক কষ্ট করে আমার লোকের সবাই নামাজ আদায় করে আস্তে আস্তে গাড়িতে চলে যান, কিন্তু আমি এই ধ্যান দিয়ে এগিয়ে যাচ্ছি যে ওই মিম্বরের কাছে যাবো, কারণ ওখানে বেশি মানুষের ভিড় থাকে, যাওয়া যায় না। অনেক কষ্ট করে শেষ পর্যন্ত পৌঁছলাম। পৌঁছে দিয়ে মিম্বরের মধ্যে নবীজি প্রথম খুতবা দিয়েছিলেন, সেই মিম্বরটা আজও আছে মসজিদে কুবার মধ্যে। এই মিম্বরের মধ্যে গিয়ে একটা চুমো দিলাম, তারপরে এর কাছে দু রাকাত নামাজ আদায় করলাম। হৃদয়টা এত শীতল হলো, বাসায় বোঝানোর কোনো ক্ষমতা নেই। যদি কোনোদিন যান, আল্লাহ তৌফিক দান করে, তাহলে বুঝতে পারবেন কেমন ভালো লাগে। কিছু সময়ের জন্য হলেও মনে হবে সেই চোদ্দশো বছর আগে সাহাবীদের যুগে আপনি অবস্থান করতেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি আল-আযীম। ইনশাআল্লাহ আজকে আর সময় নেই, আমরা পরবর্তী শুক্রবারে ধারাবাহিক মদিনা শরীফের ফজিলত সম্পর্কে আলোচনা করব। আপনারা সকাল সকাল আসার চেষ্টা করবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।